আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো যে একটা নতুন খামারি বা পুরাতন খামারি যে যেটাই হোক না কেন, তার একমাত্র লক্ষ্য হইতে হইব তার খামারের ভেড়াগুলো যেন সুস্থ থাকে, তার খামারের ভেড়াগুলো যেন পরিপক্ক খাবার পায় বা পরিপক্ক খাবার দিতে হবে ওদেরকে। আপনি যাই কিছু, একটা কথা বলে যে রিজিকের মালিক হইল আল্লাহ। আপনি যাই কিছু করেন না কেন, যাই কিছু করেন, মানে সবটাই হইল আল্লাহর উপর নির্ভর করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হইব, আল্লাহ সব কিছু দিব ঠিক আছে, সব কিছু করবো ঠিক আছে, কিন্তু ওদের ফ্যাট ভরানোর দায়িত্বটা ওইটা হইল আপনার দায়িত্ব। যদি আপনি ওদেরকে ভরপুর ফ্যাট খাবার দিতে পারেন তাহলে ভাই ওই সেক্টরে আইসেন, নয়তো বা আইসেন না। ওদের প্রতি যদি আপনার আনলিমিটেড ভালোবাসা থাকে, আনলিমিটেড ভালোবাসা থাকে, তাহলে ওই সেক্টরে এসে টিকতে পারবেন, নয়তো বা না। আমার জায়গা থেকে আমি চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার। সবসময় দেখেন এই যে এই বেড়াটা আমি পশম কাটেছি, তারপরে দেখেন মাশাআল্লাহ পেটটা কত পড়ছে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যে যে আমার ভিডিওটা দেখেন মাশাআল্লাহ বললে দেখা ভিডিওটা দেখা শুরু করবেন আর আমার জন্য দোয়া করবেন। ভাই আমি এত বড় খামারি না, আমি ছোট্ট একটা খামারি, ক্ষুদ্র একটা খামারি, আমার এত বেশি জ্ঞানও নাই। যতটুকু জ্ঞান আছে ততটুকুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখেন মানে আমার জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি ভেড়াগুলোর মানে ভরপুর পেট খাবার দেওয়ার জন্য, মানে যতক্ষণ ওরা খাইতে পারে ততক্ষণই দিই। এখন বর্তমানে আমাদের এলাকায় চারণ ভূমি নেই, চারিদিকে শুধু ফসলের জমি দেখেন, দেখানোর চেষ্টা করি। আর ওই দেখেন দূরে যে ঘাস ক্ষেতটা, ওইটা আমার ঘাস ক্ষেত। আর এই যে পাশে দেখা যায় ওইটা আমার চাচার ঘাস ক্ষেত। কিন্তু আমি চেষ্টা করি যে ওদেরকে পর্যাপ্ত পরিমাণ খাওয়ান দিতে, যতক্ষণ পর্যন্ত ওরা ঘাস খাইতে পারে ততক্ষণ দিই। আসলে হয়তো বা অনেকে ভাবেন যে আবদ্ধ অবস্থায় ভেড়া লালন পালন করতে পারবেন, হ পারবেন ঠিক আছে, কিন্তু চারণ ভূমিতে যদি আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা সরান বা 1 ঘন্টা সরান, সরানোর পরে যদি ওদেরকে ভরপুর পেট খাবার দিতে হয়, মানে খাবার দিতে পারেন, তাহলে আর সমস্যা হবে না। তো আল্লাহর রহমতে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি যে ওদেরকে ফ্যাট ভরায় রাখতে। আসলে ওইগুলো অবলা প্রাণী, যদি ওদেরকে খাওয়ান কম দেন বা খাবার কম দেন তাহলে ওরা বলতে পারবে না যে আমার খাবার হয়েছে না। কিন্তু আপনার জায়গা থেকে আপনার চেষ্টা করতে হবে বা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে যে ওদেরকে আপনি ভরপুর পেট খাবার দিতে পারেন। যদি আপনি ওদেরকে ভরপুর পেট খাবার দিতে পারেন তাহলে এন অনেকগুলো সুবিধা আছে। এক হইল গা আপনার খামারে রোগবালাই হবে না, দ্বিতীয়ত হইল গা যে কোনো ভেড়া মানে দুর্বল হবে না। ওইগুলো যখন স্ট্রং থাকবে, শক্তিশালী থাকবে, তখন কিন্তু ওদেরকে রোগবালাই অ্যাটাক করতে পারবে না। আর যদি আপনি ওদেরকে প্রতিদিন অল্প অল্প খাবারও কমায়া দেন, যে বাঁচার জন্য ওদেরকে খাবার দেন, আসলে আমি যেই পরিমাণ খাবার দিই হয়তো বা চাইলে আমি এর চাইতে অর্ধেক খাবার দিয়েও আমি ভেড়াগুলো রাখতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে কী হবে সেটা জানেন, এই ভেড়াগুলো কিন্তু জীর্ণ শীর্ণ হয়ে যাবে। আর আপনি যখন কোনো ভেড়ারে দুর্বল করবেন, না খাওয়ায় না খাওয়ায় দুর্বল করবেন, তখন আপনার খামারে কিন্তু নানান ধরনের রোগে অ্যাটাক করবে। সেটা আপনি জানেন কি না আমি জানি না।
তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, ভেড়ার খামার করেন বা গারলের খামার করেন বা ছাগলের খামার করেন বা গরুর খামার করেন, তো আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন যে সর্বোচ্চটা ওদের দেওয়ার জন্য। আর ওদের পাশে যে প্রথম অবস্থায় একটু প্রচুর পরিমাণ সময় দেন যে কোনটার কী সমস্যা। আসলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ওইটা কিন্তু অন্য সাবজেক্ট। আপনার যখন বাণিজ্যিকভাবে খামার করবেন তখন 60টা, 70টা, 75টা হয়ে যাবে, তখন কিন্তু আপনার 75টা ভেড়ার প্রতি নজর দিতে হবে। তখন যদি বলেন যে আমি ঘুমায় ঘুমায় খামার করবো, এটা কিন্তু সম্ভব না। আসলে দুইটা চারটা এটা এমনি বোঝা যায় যে আমার চারটা ভেড়া আছে, চারটা ভেড়ার কী কী সমস্যা। আর যখন আপনার 70টা বা 75টা বা 100 ভেড়া হয়ে যাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টিনিউ ওদেরকে নজরদারিতে রাখতে হইব যে কোন ভেড়ার কী সমস্যা হয়েছে, কোন ভেড়ার কোনো সমস্যা আছে কিনা। কিন্তু ভেড়ার আমার জানা মতে একটাই রোগ, সেটা শুধু খালি কৃমি, আর কোনো রোগ নাই। তো দেখেন পরন্ত বিকালবেলা ভেড়ার এখন মানে আমি বাসায় উড়াইয়া ফেলতেছি, আসলে বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা, হয়তো বা ভিডিওটা কেমন দেওয়া যাচ্ছে দেখেন। এখন কিন্তু সূর্য নাই, সূর্য অস্ত গেছে বা তলিয়ে গেছে, এখন সূর্য নাই। এমন সময় আমি ভেড়াগুলার মানে খামারে উড়াইতেছি। আর ওই পাশে পানি দিয়ে রাখছিলাম, যার যার প্রয়োজন পানি খাইবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা like, comment, share করেন। আপনাদের একটা লাইক বা কমেন্টে আমাদের ভিডিও করতে বা আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে। ধন্যবাদ সবাইকে। আর যদি কারো সমস্যা হয়, যতটুকু পারি ততটুকু আমি হেল্প করার চেষ্টা করব। একটা কমেন্ট করেন আর অথবা একটা ফোন দিন। আসলে আমার প্রত্যেকটার পাশে ফোন নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।